সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমাদের কিছু নতুন কালেকশনের গাভী গরু দেখাবো। এটা হচ্ছে গান দ্বিতীয় বিয়ান, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। এবারে দুই নম্বর বাচ্চা দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আরো একটি গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স ছয় দাঁত। এটা আগে একটা বাচ্চা দিয়েছে, এবারে এটাও দুই নম্বর বাচ্চা দিবে। এগুলো সব আমাদের নতুন কালেকশন। এই পাশে আরেকটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, এর বয়স আট দাঁত, দাঁত সেরে গেছে, এটাও প্রেগনেন্ট, এটাও বাচ্চা দিবে। আমাদের নতুন কালেকশনের আরো একটি গাভী আছে, এটা ব্ল্যাক জার্সি, এটার বয়স চার দাঁত, এটাও প্রেগনেন্ট, এটাও বাচ্চা দিবে মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে। এগুলো সব আমাদের নতুন কালেকশন। আমাদের ফার্মে আরো অনেক গাভী আছে বাচ্চা সহ, বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে। যারা গাভী কেনার ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে সকল গাভী নিতে পারবে।